নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে করব ক্লাস 10-এর কষে দেখি 5.3 এর 3 নম্বর থেকে শুরু করব। এর আগের ক্লাসে আমি 2-এর 3 নম্বর পর্যন্ত করেছি, তো 3 নম্বর থেকে শুরু করব। তো তোমরা যারা প্রথমবার দেখছো তারা আগের অঙ্কগুলো দেখে নিও, যে অঙ্কগুলো খুবই সহজ। আর যারা অলরেডি দেখে নিয়েছো তারা তো বুঝতেই পারছো কীভাবে করতে হবে, কে ধরে, এগুলো কে সাপোজের অঙ্ক বলে অনেকেই। তো চলো শুরু করি। কি আছে, এ is to B সমান সি is to D সমান ই is to F হলে প্রমাণ করি যে, 1 নম্বর বলেছে প্রত্যেকটি অনুপাত 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f। মানে প্রত্যেকটা অনুপাত যদি আমি কে ধরি তাহলে এই অনুপাতটার মানও আমাকে কে দেখাতে হবে, এটাই প্রমাণ করতে হবে। তাহলে চলো শুরু করি। তবে অনুপাতটা টুকে নিয়েছি, লিখছি ধরি এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান কে। তাহলে এ বাই বি সমান কে যদি হয়, এ সমান হচ্ছে বি কে, তাহলে পাচ্ছি এ সমান বি কে। অনুরূপভাবে সি বাই ডি সমান কে হলে সি সমান পাচ্ছি ডি কে, সি সমান ডি কে, এবং ই বাই এফ সমান কে হলে ই সমান হচ্ছে এফ কে। বের করে রেখে দিলাম। এবার যে অনুপাতটার মান বের করব সেটা আগে টুকে নিচ্ছি, 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f। এবার সিম্পল শুধু মান বসাবো, এ সি আর ই এর মান বসাবো, মানে লবে মান বসাতে হবে, হরের কোনো কাজ নেই, যা আছে তাই থাকবে হর। লব থেকে দেখো কে কমন যাবে, তাহলে পড়ে থাকছে 5b minus 7d minus 13f, নিচে হরে থাকছে 5b minus 7d minus 13f। কে পেলাম। দেখো প্রত্যেকটা অনুপাতই আমি কে ধরেছিলাম, তাহলে অ্যান্সারটা লিখবো আমরা, প্রত্যেকটি অনুপাত সমান 5a minus 7c minus 13e by 5b minus 7d minus 13f। আমাদের প্রমাণ হয়ে গেল, প্রমাণিত বা পি লিখে দিলেও হবে। এবার চলে যাই 2 নম্বরে। 2 নম্বরে যেটা প্রমাণ করতে হবে, এটার বাম দিকটা টুকে নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, তারপরে রাইট হ্যান্ড সাইড টুকে মান বের করব। টুকে নিয়েছি, এবার মান বসাচ্ছি। এ মানে বি কে, তাহলে বি স্কোয়ার কে স্কোয়ার হবে। সি মানে ছিল ডি কে, তাহলে ডি স্কোয়ার কে স্কোয়ার হবে। আর ই সমান পেয়েছিলাম এফ কে, তাহলে এফ স্কোয়ার কে স্কোয়ার হবে।
into B square plus D square plus F square, K square common নিচ্ছি, লেফট হ্যান্ড সাইড বের করে রাখলাম। এবার রাইট হ্যান্ড সাইডটা টুকে নিচ্ছি, A B plus CD plus EF তার হোল স্কোয়ার। এ মানে হচ্ছে B K into B plus C মানে D K into D plus E মানে এফ কে ইন্টু এফ। তাহলে পাচ্ছি B square K plus D square K plus F square K তার হোল স্কোয়ার। এবার কে কমন নিচ্ছি, B square plus D square plus F square পুরোটার উপরে হোল স্কোয়ার। তাহলে কেটা বেরিয়ে আসলে কে এর ওপরেও স্কোয়ার হবে, অর্থাৎ K square into B square plus D square plus F square. দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ইকুয়াল এসছে, তাহলে লিখছি left hand side equal right hand side. প্রুফটা আমি আর প্রমাণিত লিখলাম না, সংক্ষেপে পি লিখলাম। এবার চলে আসি 4 নম্বরে। 4 নম্বরে কি আছে, যদি এ is to B সমান বি is to C হয় তবে প্রমাণ করি যে, দেখো এই অঙ্কটা একটু অন্য, আগেরগুলো এ is to B সমান সি is to D ছিল, এখানে দেখো এ is to B সমান বি is to C, অর্থাৎ এ বি সি কিন্তু ক্রমিক সমানুপাতি। ক্রমিক সমানুপাতি হলে এরকম হয় এ বাই বি সমান বি বাই সি, এটাকেও কে ধরেই করব। এ is to B সমান বি is to C আছে, তো ধরে নিচ্ছি, ধরি এ বাই বি সমান বি বাই সি সমান কে, তাহলে পাচ্ছি এ বাই বি সমান কে এবং সি বাই ডি সমান কে। এখান থেকে এ পাচ্ছি বি কে, সরি এটা বি বাই সি হবে, এ বাই বি, এখান থেকে পেলাম এ সমান বি কে, এখান থেকে দেখো পাবো বি সমান সি কে। তাহলে দেখো এখানে বি এর জায়গায় এই বি এর মানটা বসিয়ে দিচ্ছি, মানে সি কে ইন্টু কে, অর্থাৎ সি কে স্কোয়ার। তাহলে দেখো এ সমান পেলাম সি কে স্কোয়ার আর বি সমান হচ্ছে সি কে। তাহলে যখন এবার অঙ্ক শুরু করব, আমি লেফট হ্যান্ড সাইড টুকে নিচ্ছি, তখন এর পরিবর্তে বসাবো সি কে স্কোয়ার আর বি এর পরিবর্তে বসাবো C K. A plus B by B plus C তার হোল স্কোয়ার। এবার মান বসাচ্ছি, এর মান বসাচ্ছি C K square plus B হচ্ছে C K by C K plus C তার হোল স্কোয়ার। লব থেকে কমন যাবে সি কে, তাহলে পড়ে থাকছে কে প্লাস ওয়ান, হর থেকে কমন যাবে সি, পড়ে থাকবে কে প্লাস ওয়ান, পুরোটার ওপরে হোল স্কোয়ার থাকছে, কাটাকাটি হবে কে প্লাস ওয়ান এবং সি, শুধু কে স্কোয়ার থাকছে।
এবার রাইট হ্যান্ড সাইডে চলে আসি। Right hand side A square plus B square by B square plus C square. A হচ্ছে সি কে স্কোয়ার তার স্কোয়ার, বি হচ্ছে সি কে তার স্কোয়ার, নিচেও তাই বি এর মান বসালাম, সি সি থাকছে। তাহলে ওপরে আমরা কি লিখব, সি এর স্কোয়ার হবে সি স্কোয়ার, কে এর মাথায় হবে 2 ছিল, 2 দুগুণ 4, কে 4 হবে, plus C square K square, নিচে থাকছে C square K square plus C square. এবার লব থেকে কমন যাবে সি স্কোয়ার কে স্কোয়ার, তাহলে পড়ে থাকছে কে স্কোয়ার, চারটা ছিল কে, এখানে দুটো নিয়েছি তাহলে দুটো থাকবে, প্লাস এখান থেকে পুরোটাই নেওয়া হয়ে গেছে 1 থাকবে, নিচে সি স্কোয়ার কমন নিচ্ছি তাহলে থাকছে K square plus 1, C square কেটে যাচ্ছে, কে স্কোয়ার প্লাস 1 কেটে যাচ্ছে, থাকছে কত কে স্কোয়ার। তাহলে আমরা লিখছি left hand side equal right hand side, proved বা প্রমাণিত। 4-এর 2 নম্বরটাও আমরা একই রকমভাবে করব। আগে বাম দিকটা টুকে নিচ্ছি, আমি টুকে নিয়েছি বাম দিকটা, এর মান বসাচ্ছি সি কে স্কোয়ার তার স্কোয়ার, বি কে, বি এর মান হচ্ছে সি কে তার স্কোয়ার আর সি স্কোয়ার, বাইরের মান বসানো হয়ে গেল। এবার ভেতরে 1 বাই এ হচ্ছে সি কে স্কোয়ার তার cube plus 1 by B মানে সি কে তার cube plus 1 by C cube. এখানে সি স্কোয়ার হবে এবং কে এর মাথায় 4 হবে, into C square K square into C square, 1 by C cube, K এর মাথায় 2 আছে আর 3 আছে, এক্ষেত্রে কিন্তু যোগ হবে না, গুণ হবে, সূচকের নিয়ম অনুযায়ী সূচক আর সূচক গুণ হয়ে যাবে, মানে কে টু the পাওয়ার 3 দুগুণ 6 হয়ে যাবে, 6 হয়ে যাবে। অনেকেই এই জায়গাটা ভুল করে থাকে, সেই কারণে বলে দিলাম। সকলের ক্ষেত্রে হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে, সকলেই তো সমান নয়, অনেকের ক্ষেত্রে বোঝার একটু সমস্যা হয়ে থাকে, সেই কারণেই আমি এত ডিটেলসে বলে দিই যাতে সবার বুঝতে সুবিধা হয়। সি হচ্ছে দেখো তিনবার আছে, 2 যোগ 2 যোগ 2 মানে 6 হবে, সি 6টা হবে। কেও দেখো 6টা হবে, 4টা আছে দুটো আছে, 4 2 6টা হবে। এবার আমি এখানে ভেতরে লসাগু করে দিব। দেখো লসাগু করলে সি কিউব আছে প্রতি ক্ষেত্রেই এবং কে 6 হবে, হায়েস্ট কে এর পাওয়ার 6 আছে, এখানে কে কিউব আছে, কে 6 হবে। তাহলে উপরে থাকছে 1 প্লাস এখানে C cube C cube, K cube আছে আর কে 6 আছে, তার মানে কে কিউব দিয়ে গুণ হবে, কে কিউব প্লাস এখানে সি কিউব আছে, কে 6 নেই, তাহলে কে 6 দিয়ে গুণ হবে।
এবার কাটাকাটি হচ্ছে, কে সিক্স কেটে গেল, সি সিক্সকে কাটলাম সি কিউব, তাহলে C cube into 1 plus K cube plus K six। এটা লেফট হ্যান্ড সাইড আমরা বের করে রাখলাম। রাইট হ্যান্ড সাইডটা টুকে নিচ্ছি, A cube plus B cube plus C cube, A C K square তার কিউব প্লাস বি হচ্ছে সি কে তার কিউব প্লাস সি কিউব। তাহলে সি কিউব কে এর মাথায় হবে 3 দুগুণ 6, C cube K cube plus C cube. C cube যদি কমন নিই তাহলে পাচ্ছি K six plus K cube plus 1। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ইকুয়াল চলে আসলো, আমাদের প্রমাণ হয়ে গেল left hand side equal right hand side proved. এবার চলে আসি 3 নম্বরে, সেম একই রকমভাবে লেফট হ্যান্ড সাইডটা টুকে নিয়ে 1 দেখাতে হবে। মান বসিয়ে দিচ্ছি, এ হচ্ছে সি কে স্কোয়ার, বি হচ্ছে সি কে ইন্টু সি। এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট এই কারণে ব্যবহার করছি, না করলেও কোনো অসুবিধা নেই। তো C K square plus C K plus C তার কিউব, নিচে থাকছে C K square into B এর মান হচ্ছে সি কে প্লাস বি হচ্ছে C K into C plus C এর মান সি থাকছে, এ হচ্ছে সি কে স্কোয়ার তার কিউব। তাহলে উপরে কি থাকছে দেখো, সি থাকছে তিনটা, মানে সি কিউব কে কিউব, এবং কেও থাকছে তিনটা, দুটা আর এখানে একটা। আচ্ছা, ভেতরে কি থাকছে C K square plus C K plus C তার হোল কিউব। এবার হরে কি থাকছে দেখো, সি দুটা থাকছে, সি স্কোয়ার, কে এখানে দুটা আর একটা তিনটা, মানে K cube plus C square K plus এখানে সি দুটো থাকছে, সি স্কোয়ার কে স্কোয়ার তার কিউব। এবার দেখো ওপর থেকে আমি কি কমন নিতে পারবো, সি কিউব কে কিউব তো থাকলো, এখান থেকে আমি সি কমন নিতে পারবো, তাহলে আমার কি থাকবে K square plus K plus 1 তার কিউব। পুরোটা আমি সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, যদি কারো কোনো অসুবিধা হয় একবারে লিখলে সি এর মাথাতেই কিউব দিতে হবে, তো সেই কনফিউশনটা যদি না হয় সে কারণে আমি সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করছি, আগে কমনটা নিয়ে নিই। নিচেও তাই করবো, দেখো সি স্কোয়ার কে কমন যাবে, সি স্কোয়ার কে কমন যাবে, তাহলে কি পড়ে থাকছে এখানে K square plus 1 plus K থাকছে, পুরোটার ওপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমি কিউব দিচ্ছি। এবার দেখো কি আসবে, ওপরে সি কিউব কে কিউব, আবার একটা সি কিউব হবে, এই কারণে আমি সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করেছি, into k square plus k plus one তার কিউব, নিচে সি স্কোয়ার আছে তার মাথায় 3, মানে কি হবে 2 আর 3 গুণ হবে, মানে সি 6 হয়ে যাবে, আর কে কিউব হবে into k square plus k plus one, আমি সাজিয়ে লিখছি তার কিউব। এটা কেটে গেল, এটা কেটে গেল, কে কিউব কেটে গেল। দেখো ওপরে তিনটা তিনটে ছটা হচ্ছে সি, এখানে নিচেও তাই, আমি একবারে কেটে দিতে পারি। তাহলে আমার কিন্তু রাইট হ্যান্ড সাইড 1 দেখাতে বলেছে, রাইট হ্যান্ড সাইড কিন্তু এখানেই চলে এসেছে। আমি ছোট্ট করে লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড প্রুফড হয়ে গেল। এবার চলে আসি পাঁচের অঙ্কগুলো। এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করি যে, ঠিক আগের মতোই ওখানে A B is to BC ছিল, অর্থাৎ এ বি সি ক্রমিক সমানুপাতি ছিল, তো এখানে চারটা টার্ম আছে এ বি সি ডি। লিখবো যেহেতু এ বি সি ও ডি ক্রমিক সমানুপাতি, অতএব এ is to B সমান বি is to C সমান সি is to D. তাহলে আমরা এখানে কে ধরে নিব, ধরি এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে ধরে নিলাম। আমি কিন্তু দুটো অঙ্ক করেছি 3-এর আর 4-এর, এগুলো তো কে not equal 0 লেখা হয়নি, খেয়াল করিনি অতটা, আগের অঙ্কগুলোতে লিখেছি, এটা কিন্তু অবশ্যই লিখতে হবে কে not equal 0। হ্যাঁ, আমার দুটো অঙ্কে ছাড়া পড়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই লিখো, মিস করো না। তাহলে আমরা লিখছি এ বাই বি সমান কে, বি বাই সি সমান কে এবং সি বাই ডি সমান কে। এখান থেকে পাচ্ছি এ সমান বি কে, এখান থেকে পাচ্ছি বি সমান সি কে এবং এখান থেকে পাচ্ছি সি সমান ডি কে। দেখো সি এর মানটা ডি কে এখানে বসিয়ে দিচ্ছি, ডি কে ইন্টু কে মানে ডি কে স্কোয়ার হলো। এখানে বি এর মানটা বসাচ্ছি D K square into K মানে ডি কে কিউব। তাহলে যখন অঙ্ক করব পাঁচের অঙ্কগুলো, তখন এর মান বসাবো ডি কে কিউব, বি এর মান বসাবো ডি কে স্কোয়ার আর সি এর মান বসাবো ডি কে। এবার আগের অঙ্কগুলোর মতোই লেফট হ্যান্ড সাইডটা টুকে নিচ্ছি, A square plus B square plus C square into B square plus C square plus D square, মান বসিয়ে দিচ্ছি।
ডি কে কিউব তার স্কোয়ার প্লাস বি হচ্ছে ডি কে স্কোয়ার তার স্কোয়ার প্লাস সি হচ্ছে ডি কে তার স্কোয়ার। সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম আমি, পরের ক্ষেত্রেও তাই করব। বি এর মান বসালাম, তারপরে সি স্কোয়ার, সি এর মান বসালাম এবং ডি স্কোয়ার ডি স্কোয়ারই থাকছে। এবার দেখো কি আসবে, ডি এ স্কোয়ার আসবে। অনেকেই ভুল করে ফেলে, কে ফাইভ করে ফেলে, কে ফাইভ হবে না কিন্তু, পাওয়ারের পাওয়ার থাকলে গুণ হবে, অর্থাৎ তিন দুগুণে ছয় হবে, k to the power six plus D square K four হবে প্লাস ডি স্কোয়ার কে স্কোয়ার। এখানেও তাই ডি স্কোয়ার কে ফোর হবে plus D square K square plus D square. এবার কমন যাবে কি দেখো, D square K square common যাবে, তাহলে থাকছে K four plus K square plus one, আর এখান থেকে ডি স্কোয়ার কমন যাবে, তাহলে সেম পাবো K four plus K square plus one. এবার সাজিয়ে লিখছি দেখো, D four K square, D four হয়ে যাচ্ছে কে স্কোয়ার আর K four plus K square plus one তার হোল স্কোয়ার, এটা বের করে রেখে দিলাম। এবার রাইট হ্যান্ড সাইড টুকে নিচ্ছি, A B plus BC plus CD তার হোল স্কোয়ার, ঠিক আগের মতো মান বসাচ্ছি। এ হচ্ছে ডি কে কিউব, বি হচ্ছে D K square plus D K square into D K plus C হচ্ছে ডি কে ইন্টু ডি তার হোল স্কোয়ার। তাহলে এখানে ডি হবে দুটো, এখানে কিন্তু কে ফাইভ হবে, দেখো কে এর মাথায় তিন আছে, এখানে তিনটাকে, এখানে দুটাকে, তাহলে তিন দুয়ে পাঁচটাকে, এখানে কিন্তু আর ছয় হবে না, পাওয়ারের পাওয়ার থাকলে গুণ হয় আর একই বেস থাকলে পাওয়ারগুলো যোগ হয়। প্লাস ডি স্কোয়ার কে হবে তিনটা, এখানে দুটো আছে, এখানে একটা আছে, প্লাস ডি স্কোয়ার কে। দেখো কমন নিতে পারবো আমি, ডি স্কোয়ার সর্বত্র আছে আর কে কমন নিতে পারবো। ডি স্কোয়ার কে যদি কমন নিই, এখানে কে ফোর থাকবে প্লাস এখানে কে স্কোয়ার থাকবে প্লাস ডি স্কোয়ার কে মানে ওয়ান থাকবে, পুরোটার উপরে স্কোয়ার দিলাম। তাহলে এখানে পাবো ডি ফোর কে স্কোয়ার আর K four plus K square plus one তার হোল স্কোয়ার। তাহলে আমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড ইকুয়াল আসলো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড হয়ে গেল। দুই নম্বরটা লেফট হ্যান্ড সাইড টুকে নিয়েছি, মান বসাচ্ছি, সি বি এর মান D K square minus C এর মান ডি কে তার হোল স্কোয়ার প্লাস সি হচ্ছে D K minus D K K cube হবে এর মান, প্লাস বি হচ্ছে ডি বি এর মান হচ্ছে D K square minus D তার হোল স্কোয়ার। এবার সূত্র ডি কে স্কোয়ার তার স্কোয়ার হলো, মানে A minus B whole square সূত্র হবে square minus 2 A B plus B square plus, এবার এটা সূত্র পড়বে A square minus 2 A B plus B square. এবার শেষেরটা সূত্র পড়বে এ স্কোয়ার মাইনাস, সরি তোমরা এখানে চিহ্নটা দেবে না, চিহ্নটা এইখানে দেবে, হ্যাঁ, 2 A B plus B square হলো। এবার দেখো কি আসবে, D square K four minus 2 D থাকছে দুটো, D square K square plus দেখো D square K square plus D square K square minus 2 D square K four plus D square K six হয়ে যাবে, D square K six plus আবার D square K four minus 2 D square K square plus D square. এবার দেখো সাজিয়ে লিখি, ডি স্কোয়ার কে ফোর আর ডি স্কোয়ার কে ফোর যোগ হবে, মানে 2 ডি স্কোয়ার কে ফোর, আর আরেক জায়গায় আছে minus 2 D square K four লিখে ফেললাম, মানে এই টার্মটা, এই টার্মটা আর এই টার্মটা লিখে ফেললাম। এবার থাকছে minus 2 D square K square, মানে এই টার্মটা লিখলাম আর এই দুটো যোগ হয়ে যাবে 2 D square K square. এবার অবশিষ্ট পড়ে থাকছে D square K six minus 2 D square K square plus D square. দেখো টার্মগুলো কেটে যাচ্ছে। এবার যদি ডি স্কোয়ার কমন নিই, দেখো K six minus 2 K square, এখানে যতদূর সম্ভব আমি একটা ভুল করেছি, কে এখানে আমার একটা কে ছাড়া পড়েছে যতদূর সম্ভব। লাস্টে অঙ্কটা করতে গিয়ে দেখো I am very sorry, খুবই দুঃখিত যে এখানে করতে করতে তাড়াহুড়োতে দেখো এখানে ডি স্কোয়ার কে কিউব হবে, আমি এইটা মিস করে গেছি, কে কিউব কে স্কোয়ারই করে দিয়েছি। তাহলে এই টার্মটা না আমি লাস্টে লিখছি, কারণ এইটা এটার আর এইটা আমি লিখে নিলাম। তারপরে এই যে minus 2 D square K square এখানে লিখলাম, plus 2 D square K square, মানে খুব দুঃখিত এই জায়গাটা আমার খুবই ভুল হয়ে গেছে। তো এইখানে 2 D square K cube হবে, এটাকে আমি না লাস্টে লিখছি, কারণ আমি প্রথমে খেয়ালই করিনি যে এখানে কে দুটো আছে, এখানে একটা আছে, তিনটা হবে। তো খুবই দুঃখিত, সাধারণত এরকম হয় না, ভুলে এরকম হওয়ার কথাও নয়, খুবই সহজ অঙ্কটা। যাই হোক হয়ে গেছে, এখানে ডি এরকম লিখছি দেখো, তাহলে কে কিউব থাকছে, তাহলে আমার থাকছে ডি স্কোয়ার, এখানে থাকছে k cube a square minus two a b plus b square, তাহলে d square into k cube minus one তার হোল স্কোয়ার। ডিটা যদি ঢুকিয়ে দিই তাহলে d k cube minus d তার হোল স্কোয়ার হয়ে যাবে, কারণ আলাদা আলাদা করে স্কোয়ার আছে, আমি একবারে গুণ করে স্কোয়ার করলাম। এইটার মান এ, ডি কে কিউব মানে এ, এ মাইনাস ডি তার whole square. Right hand side আমার প্রুভড হয়ে গেল। আজ এই পর্যন্তই থাক, নেক্সট ডেতে আমরা আবার এর পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, কারণ বেশি বড় করলে তোমাদের ভালো লাগবে না, লেন্দি করলে। তো এই পর্যন্তই আজকে আমরা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অঙ্কগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো। খুব তাড়াতাড়ি চলে আসবো পরের অঙ্কগুলো নিয়ে। ধন্যবাদ।